ধারাবাহিক মূল্যস্ফীতি ও শ্রমবাজার সংকুচিত হওয়ায় দু হাজার পঁচিশ সালে দেশের দারিদ্র্যের হার বেড়ে একুশ দশমিক দুই শতাংশ হওয়ার আশঙ্কা করছে বিশ্বব্যাংক। সংস্থাটির প্রতিবেদন বলছে, স্বাস্থ্য ঝুঁকি, প্রাকৃতিক দুর্যোগ বা অন্য কোনো বিপর্যয়ের ধাক্কায় দেশের এক তৃতীয়াংশ তথা ছয় কোটি বিশ লাখ মানুষ দারিদ্র্যসীমার নিচে চলে যাওয়ার ঝুঁকিতে রয়েছে। বিকেলে রাজধানীর গুলশানে একটি হোটেলে বাংলাদেশে দারিদ্র্য ও বৈষম্য বিশ্লেষণ সমৃদ্ধির পথে অগ্রযাত্রা বিষয়ক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। বিশ্বব্যাংকের দক্ষিণ এশীয় অঞ্চলের পরিচালক ডক্টর সেবাস্টিয়ান অ্যাকার্ট জানান, উৎপাদনশীল খাতের কর্মসংস্থানে স্থবিরতা বিরাজ করায় নারী ও যুবকরা ক্ষতিগ্রস্ত হচ্ছে। শহরাঞ্চলে দারিদ্র্য কমলেও গ্রামাঞ্চলে তেমন কমেনি। সিপিডির ফেলো অধ্যাপক মোস্তাফিজুর রহমান বলেন, প্রবৃদ্ধির অনুপাতে কর্মসংস্থান বাড়েনি। অন্য আলোচকেরা জানান, দু হাজার দশ থেকে দু হাজার বাইশ সালের মধ্যে দেশের দারিদ্র্যের হার একত্রিশ থেকে কমে হয়েছে আঠারো দশমিক সাত শতাংশ। একই সময়ে চরম দারিদ্র্য কমে দাঁড়িয়েছে পাঁচ দশমিক ছয় শতাংশে। তবে দু হাজার ষোলো সালের পর দারিদ্র্য কমার গতি অনেকখানি কমেছে। সাবেক তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা ডক্টর হোসেন জিল্লুর রহমান বলেন, দেশে গণতন্ত্র না থাকায় দারিদ্র্য সেভাবে কমেনি।
সত্যিকারের গণতন্ত্র না থাকায় দুই হাজার ষোলো থেকে দুই হাজার বাইশ সাল পর্যন্ত দারিদ্র্য কমার গতি অনেকখানি কমেছে। ঘুষ, দুর্নীতি ও হয়রানির কারণে সমাজে বৈষম্য বেড়েছে। আগের সরকার দারিদ্র্য কমানোর চেয়ে অবকাঠামো উন্নয়নে ব্যস্ত থাকায় দারিদ্রতার হার সেভাবে কমেনি।
But I think the growth itself.